একশো পঁয়ত্রিশ পাতা।
দেখুন
মার খাবে নাই, ভুল বলতেই পারো, ভুল করতে শিখবে। তেত্রিশ তেত্রিশ
ঠিক বলেছি চ্যাপ্টারটা, চ্যাপ্টারটা
হুম, ঠিক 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 বলেছো। শোনো শোনো, ক্লাসের পরে দেখে নেবে, যখন শেষ ক্লাসের শেষ শেষের সময় ছাড়ে দেবো। শোনো, এখন লড়ে যাবে। তুমি নাকের পরে আছো, কানের পরে আছো, সেগুলো একটা যন্ত্র তো, সেগুলো কি যন্ত্র বলো তো? যন্ত্রটার নাম শোনা, ঠিক আছে, যন্ত্রটার নাম, যন্ত্রটার নাম এদিকে শোনো, টায়রা। টায়রা যন্ত্র, টায়রা কিন্তু খুব সুন্দর যন্ত্র। চুলগুলো কি হবে? চুলগুলো ঠিক করে একদিকে গুছায় রাখবে, নাহলে যদি যন্ত্র বললাম খোলার জন্য বলি নাই। শোনো শোনো ব্যাপারটা শোনো, এদিকে তাকাও। আমাদের সমস্যা, মানুষের সমস্যা শেষ নাই। এ তোমরা গল্প গল্প করবো ভাবেছিলে, আমি চলে এলাম, তোমাদের সমস্যা হয়ে গেল, গল্প করতে পাবে নাই। সমস্যা সমস্যা শেষ আছে? সমস্যা শেষ নাই। সেরকম কি যাদের লম্বা চুল, আমিও লম্বা চুল রেখে দিয়েছি, কি হবে? যখন চোখের সামনে চলে আসবে ডিস্টার্ব হবে, তাই তাই জন্য টায়রা পরে নিলে সবগুলো একদিকে চলে যাবে, ডিস্টার্ব কম হবে।
তার জন্য জায়গা করে নিলে
চুলও দরকার, চুল দরকার নাকি? তোমাদের গল্প দরকার, কিন্তু কখন করব? যখন সেরকম সময় পাবো। আর কি নিয়ে গল্প করবো? পড়াশোনা নিয়ে গল্প করবো। ঠিক, আমি বলতে চাইছি যন্ত্র, টায়রা একটা যন্ত্র। কারণ কি আমাদের যে অসুবিধা, একটা ফুল গার্ডার, কি বলে ওগুলোকে? অন্য গার্ডারই বলে, গার্ডার ক্লিপ, সেগুলো কি? হ্যাঁ, তুমি তুমি অনেক লেট। একশো পঁয়ত্রিশের পরে একশো তেত্রিশ বলা বলি পর, সেটা কি কারণে একশো পঁয়ত্রিশ বলেছিলাম, কি কারণে একশো তেত্রিশ হবে, সব বিরাই গেল। তুমি একটু স্লো আছো, তোমার হ্যাঁ তোমার তোমার স্পিকারটা একটু স্লো হতে কাজ করছে,
না নলেজটা
মানে ওইটাই কি বলে চিপসটা, মাইক্রোফোনটা খারাপ না, একটু স্লো কাজ করছে, ঠিক আছে। জল বাতাস টাতাস দাও, ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আমাদের যন্ত্র, যন্ত্র বোতল কি একটা যন্ত্র?
না তো
বোতল যন্ত্র।
না
জল, আমাদের জলের অসুবিধা হলে কি হবে? বোতলে জল থাকলে সাহায্য করবে, কাজে লাগছে,
না
যেটাই আমাদের কাজ সহজ করে দিবে। যদি তোমার কাছে বোতল না থাকতো, জলের জন্য তোমাকে অত দূর হাঁটতে হতো, কি হলো? বোতল তোমার জলের যোগান দিল তোমার সামনে। ব্যাগ, ব্যাগ একটা কি? শুনো, বোতল একটা সহজ যন্ত্র, কিন্তু ব্যাগ কি যন্ত্র? ব্যাগ জটিল যন্ত্র।
জটিল জটিল
যন্ত্র কয় ধরনের লিখো?
সরল যন্ত্র, জটিল যন্ত্র।
যন্ত্র, যন্ত্র সমান কি?
যন্ত্র সমান,
দুই,
যন্ত্র মানে কি? যন্ত্র হচ্ছে কি কাজকে সহজ করে। যন্ত্র সমান,
যে সব যন্ত্র, যে সব জিনিস দিয়ে আমরা কাজ করতে
অত বড় বলবো না। যন্ত্র মানে কি আমরা কি দেখলাম? যন্ত্র মানে কাজ সহজ করার জিনিস, বাস।
আমার বলে লিখতে
লিখো, এটা লিখো। হ্যাঁ, যন্ত্র সমান কি? কাজ সহজ করার বস্তু। তুমি নিজে একটা যন্ত্র কি? কেন তুমি তুমি কারো কাজ সহজ করো নাই? সবাই কি সহজ করেছো বলো আজ পর্যন্ত? খাবার দিয়েছো, সহজ করে দিয়েছো। তুমি কিভাবে যন্ত্র বলো তো?
আমার যন্ত্র বহুত আছে, মুখ যন্ত্র, চোখের যন্ত্র, মুখের যন্ত্র, নাকের যন্ত্র। হ্যাঁ স্যার, শরীরের ভিতর যত জিনিস সবাই যন্ত্র।
কি বলছে কি বলছে শোনো, বলো। ও আমি বললাম কিছু বলছে। যন্ত্র লিখলে কিছু বলো না, লিখে নাও।
যন্ত্র কাজ করা,
তুমি লিখো, লিখলে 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 প্রসেসরটা ঠিক হবে। ওই একটু দেরিতে বুঝছো, দেরিতে বুঝছো, ওটা ঠিক হয়ে যাবে। লিখো,
কাজ করা, কাজ করা,
কাজ সহজ করার বস্তু, তারপর পূর্ণচ্ছেদ, দাঁড়ি। জ্যামিতি বাক্স কাজ সহজ করলো। যদি সবগুলাই যদি আমরা ব্যাগে ভরে দিতাম কি হতো? বইয়ের তলে ঘাটতি হতো। আমি অসুবিধা অসুবিধা কি করেছি? আমার অসুবিধা হয়েছে। জ্যামিতি না থাকলে অসুবিধা হবে। কোন বইয়ের তলে কলম ঢুকে থাকবে, পেন্সিল ঢুকে থাকবে, ঘাঁটি ঘাঁটি বাই করতে হবে, খাতাকে বাই করতে হবে, তারপর গিয়ে ওই যেটা খুঁজবে সেটা বেরাবে। আর জ্যামিতি থাকলে কি, জ্যামিতিটা বাই করলে টপ করে পাই গেলে। তাহলে জ্যামিতি কি একটা কাজকে সহজ করলো, কাজকে কি করলো?
কাজ করে
সহজ করলো। জ্যামিতির ভিতরে পেন্সিল কম্পাস কি করলো? গোল, তুমি হাত দিয়ে গোল করতে পারবে? কম্পাস দিয়ে টপ করে করে দিবে।
হ্যাঁ, হাত দিয়ে কিন্তু বৃত্ত আঁকতে পারি।
আর যেটা বলছি সেটা শুনো, তোমার নিজের গল্প কেন শুনেছো?
তাহলে আপনি
আমার গল্পটা শুনো। কম্পাস একটা যন্ত্র। এরপরে যন্ত্র কয় ধরনের? কি হলো? শরীর খারাপ, মাথা ব্যথা, তবে কি করলে? ঝাঁঝ কিসে অমনি হলো? সর্দি, সর্দি আসার দিন থেকে আছে। যন্ত্র এবারে কি করবো? যন্ত্রকে ভাগ করবো। ভাগ করার জন্য কি করি বলতো? কোনো কিছু ভাগ করার জন্য কেমন করে লিখি, কেমন করে দেখায় ভাগ করবো? যে একটা দাঁড়ি দেবো, তারপরে এই দাঁড়িটার কটা ভাগ? দুটা ভাগ। যন্ত্র দুটা ভাগ, সেটা কি করে দেখাবো? এরকম করে দেখাবো। দুটা ভাগে ভাগ হয়ে গেল যন্ত্র। এক নম্বর হচ্ছে সরল যন্ত্র, জটিল যন্ত্র। নামটা শুনে কি মনে হয়েছে? নামটা শুনে কি মনে হয়েছে যে জটিল কাজকে সহজ করে সে কি যন্ত্র? না না, এরকম তো হইতে পারে। সরল যন্ত্র একটা জটিল যন্ত্র, ঠিক লিখেছি না উল্টা হবে? ঠিক। এরপরে জটিল যন্ত্র নামটা শুনে কি মনে হয়েছে? যে শুনো, যেগুলা বড় বড় জটিল জটিল কাজকে, যেমন কি ট্রাক্টর, বিশাল বড় বড় কাজ করে, জটিল কাজ করে তো। তারপরে কি আছে আরো, সেই কুড়ে ওগুলো কি বলে, জেসিবি, সেগুলা কি জটিল যন্ত্র মনে হয়েছে? তার মানে কি মনে হয়েছে নামটা শুনে? যেটা বড় বড় ভারী ভারী কাজ করে সেটা জটিল যন্ত্র। আর সরল যন্ত্র কোনগুলো? যেটা ছোট ছোট কাজ করে, যেমন টায়রা, যেমন টায়রা। এটা কিন্তু কি, এটা ভুল, এটা ভুল। সরল যন্ত্র মানে কি বলতো? যেটা একটা জিনিস নিয়েই তৈরি। টায়রা একটা জিনিস নিয়েই তৈরি, একটাই। কি অসুবিধা? আমি বলছি আমার ওইটার দিক, ফোনটার দিকে তাকাও, ওখানে দেখো তিনটা পা আছে, তিনটা পা আছে, মাঝে একটা একটা রড আছে, তারপরে দড়ি আছে। ওই যন্ত্রটা কি যন্ত্র হবে? তবে ওটা অনেকগুলো জিনিস আছে। টায়রাতে কটা জিনিস আছে? একটাই। নাকের বা কানের কটা জিনিস আছে? একটা। তার মানে ওটা কি যন্ত্র? সরল যন্ত্র। তবে লিখবে সরল যন্ত্র কি থাকবে? একটি বস্তু থাকবে। সরল যন্ত্র নিচে লিখবে ব্র্যাকেট দিয়ে একটি বস্তু বা যন্ত্র যা লিখবে বস্তু থাকবে, থাকবে। আর জটিল যন্ত্রে কি অনেকগুলা থাকবে। হয়েছে? এবারে দুভাগে ভাগ করে দিচ্ছি তো এটা। এখানে দাগটা হবে নেই, কে দাগ দিয়ে নিয়েছিলে ভুল করে? জানেন তো? ঠিক আছে। আমরা এরপর এটা দাগটা দিলাম যাতে বুঝতে পারি। এদিকে যেগুলো লিখবো, এদিকে এবারে সরল যন্ত্রের কতগুলো উদাহরণ লিখবো, এদিকে জটিল যন্ত্রের উদাহরণ লিখবো। লিখো, আমি উদাহরণটা লিখবো আর ছাড়ি দেবো, তোমরা নিজেরাই লিখবে ভাবে ভেবে। আর এদিকে কি লিখবো? জটিল যন্ত্রের উদাহরণ। এরপরে ভাবি বলো, ট্রাক্টর কি কি আছে ট্রাক্টরে?
ট্রাক্টর জটিল যন্ত্র, কারণ ট্রাক্টরের চাকা আছে, তো ব্যাটারি আছে, হেডলাইট,
কি করে কি করে ভাবো? চাকা আছে গোল, তারপরে হেডলাইট আছে, হেডলাইট আছে, একটা পাইপে ধোঁয়া বেরায়, লরি আছে।
ব্যাটারি ব্যাটারি ব্যাটারি।
তবে যে একটার থেকে বেশি হলে সেটা জটিল যন্ত্র। ট্রাক্টরে একটার থেকে বেশি পেলাম, তবে লিখো ট্রাক্টর। জটিল যন্ত্রের দিকে লেখো ট্রাক্টর। ট্রাক্টর বানানো লিখছে,
রাখতে হবে।
আমি লিখে দিচ্ছি, অসুবিধা নাই। ভুল লিখলে বলবে।
ঠিক আছে।
আর এবারে ভাবো, আমি এরপরে যন্ত্রটার নামও বলবো নাই, কি যন্ত্র সেটাও বলবো নাই, তোমরা নিজেই ভাবো আর নিজেই বলো। একটা যন্ত্র ভাবো, তুমি বলো এটা কিসে পড়বে, জেসিবি কি পড়বে,
জেসিবি জেসিবি চাকা আছে, জটিল যন্ত্র আছে।
লিখো লিখো। J capital J capital C capital B, capital small জানো নাই?
হ্যাঁ,
লিখো, ক্যাপিটাল লিখো, ক্যাপিটাল জে,
সরল যন্ত্র
এরকম লিখতে হয়, ক্যাপিটাল জে ক্যাপিটাল। হ্যাঁ তো কি বলে সহজ, জে সি বি,
ক্যাপিটাল মানে বড় আছে।
বাস। বাংলাতে জে লিখতে গেলে কি জে, বাংলাতে লিখতে পারবে তো লিখো। এটা সহজ হোক সেটাই করবো তো, আমরা একটা যন্ত্রের মতন কাজ করতে শিখতে হবে।
আর সরল যন্ত্র করে চক চক করে তো
ভাবতে বলেছে, এই বলছে চক, চক সরল যন্ত্র হবে না জটিল যন্ত্র হবে? চক একটাই চক, কোন একটা জিনিস দিয়ে তৈরি, ডাস্টার।
রাস্তা।
লিখো লিখো লিখো, যা যেটা মনে।
হ্যাঁ, রাস্তা না
একটা কাঠ লাগিয়েছে, একটা পর্দা লাগিয়েছে, ঠিক কি হবে এটা? তোমার আরো ভৌত বিজ্ঞান স্যার আছে তো, স্যারকে জিজ্ঞেস করবে যে স্যার এটা কি হবে, তারপরে লিখবে কোন জটিলই হবে।
না স্যার, ওটা
লিখো,
স্যার কলমও তো হবে, কলম
কলম কি হবে দেখো, ভাবি দেখো,
পেন্সিল হবে।
যেগুলা যেগুলা একদম একদম শিওর। পরীক্ষা শোনো, আমার কথা শোনো, পরীক্ষাতে কটা উদাহরণ লিখতে বলবে? এক এক হাজার এক লাখটা বলবে কি? জাস্ট দুটো থেকে তিনটা, একদম শিওর দুটো থেকে তিনটা উদাহরণ পাবে নাই? জল যন্ত্র বটে,
বোতল বোতল দড়ি হবে না, দড়ি দড়ি
দড়ি, দড়ি, দড়ি যন্ত্র নয়, দড়ি দিয়ে জল তুলতে পারো।
কাঁচি ছুরি
হুম,
ছুরি হবে,
ছুরি সরল যন্ত্র
দুটো লাগে
কি থাকে?
কাঠ প্লাস ইয়া।
আমি শুধু লোহার ছুরি এনে দিয়ে দেবো তোমাকে, শুধু লোহার ছুরি দেখেছো? শুধু লোহার ছুরি এনে দেবো।
কাঁচিও দেবে।
তবে যে চামচ, গ্লাস বাটি সরল যন্ত্র, সব সরল যন্ত্র। কড়াই হবে না, কড়াইয়ের ডাঁটি আছে। ব্রেক, ব্রেক সরল যন্ত্র। বাস এদিকে তিন চারটা, এদিকে তিন চারটা, বেশি হ্যাঁ এদিকে তিনটা, বাস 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 বাস। সরল যন্ত্র একটা শুধুমাত্র লোহারই ঝুড়ি থাকবে, ডাঁটিটাও গোটা ডাঁটিটাই লোহার, কাঁচিটাও সরল যন্ত্র। বাস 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 বাস। সাইকেল জটিল যন্ত্র, জটিল। তবে তবে তোমরা কি দেখছো? জটিল যন্ত্র লেখা সহজ, জটিল যন্ত্রটাকে লিখতে পারবো সহজে, আর সহজটাকে লিখতে গেলে একটু কষ্ট লাগছে সরলটাকে। ঠিক ছাঁকনি একটা দেওয়া আছে সরল যন্ত্র, বাদ দাও বাদ দাও।
সরল যন্ত্র লয়।
তারপরে দেখো পড়বো আমি এরপর। এখানে একটা গল্প বলছে, বইটা শুনো, কি হয়েছে আরো, কি হয়েছে
আমি দেখেছি স্যার, বলবো সরল যন্ত্র।
না স্যার ঠিক আছে, এবারে বই বই কি বলছে সেটা শুনবো। বই তো পড়তে লাগবে, বইয়ের হয়ে আমি শোনাবো। শোনাচ্ছি শোনাচ্ছি। যন্ত্রের ধারণা। প্রত্যুষ সকালবেলা ঘুম থেকে উঠলো। তোমরা ঘুম থেকে উঠো, ইও উঠেছে ঘুম থেকে, ভালো ছিল বটে। তারপর প্যাঁচ দেওয়া ঢাকনি খুলে দাঁত মাজার মাজনের পাত্র থেকে মাজন নিল, মানে কই ব্রাশ বলে, মাজন নিল বলেছে, মাজন নিল এবং ব্রাশ দিয়ে দাঁত মাজলো, মানে ডাবর রেড পেস্ট ইউজ করে মনে হয়। কি করে বুঝলাম? একটা পাত্র নিল, পাত্রটার প্যাঁচ দিয়ে ঢাকনাটা খুললো, তারপরে এটার থেকে কি নিল, কলগেট বলে নাই, দাঁত মাজনের পাত্র থেকে মাজন নিল, মানে গুঁড়া টাইপের কিছু, ডাবর রেড গুঁড়ো, রেড গুঁড়োটাই নিয়ে নিচ্ছে, ওইটাই বিরাট ঝাল লাগে। তারপরে ব্রাশে নিল আর দাঁত মাজলো। তারপরে কি করলো, টিউবওয়েলের চাপা কল হাতলে চাপ দিতেই কলের মুখ দিয়ে জল বেরিয়ে এলো। চাপা কলে হাত, কোন কোন কলটা বলছি বলতো, টিপতে হয়, টিপলে হলে জল বেরোয়, সেটা চাপ দিল আর জল বেরিয়ে এলো। এখানে আছে ওরকম, ছাড়িয়ে দিলে বন্ধ হয়ে যায়। ওই কলটা কি হবে, ওই কলটাতে জল বাই করলো, নিয়ে মুখ ধুলো, সেই জলে ও মুখ ধুলো। এরপর মা ওকে সূচে সুতো পরিয়ে দিতে বললেন, সূচে সুতো পরিয়ে দিতে বললেন। সূচ কি যন্ত্র লিখো, লিখে দাও, লিখে দাও, পাই গেলে ভালো একটা সূচ লিখো।
লিখো, যাদের মন আছে তারা লিখবে না, লিখো না। তারপর কলমটা বের করে লিখতে বসলো। কি করলো তারপর? তোমরা যেমন লিখছো ও লিখতে আরম্ভ করলো। কিন্তু বারান্দায় গিয়ে দেখে বাবা হাতুড়ি দিয়ে দেয়ালে একটা পেরেক পুঁতছেন। দেওয়ালে বাবা পেরেক পুঁতছেন। কোন মনীষী টনীষীর কি করবে, ছবি আটকাবে হয়তো, আটকাবেন ওনার বাবা। কার বাবা? প্রত্যুষের বাবা। এখানে যেমন ওখানে ওখানে যেমন একটা পেরেক পুঁতিছে কেউ নিয়ে ওই ম্যাপটা টাঙানো আছে, সেরকম পেরেক পুঁত শুনেছ, লাল পাইছো টেবিলে চাপে।
না, আমরা এখানে থাকতে হবে। মানে তোমার মানে আমার ইয়া রং করেছিল, তাহলে তার জন্য আমরা এখানে দেখি তখন আমরা শুকাতে আমার জন্য।
আচ্ছা হ্যাঁ ঠিক। তবে এ উনি কেন দেখতে পাচ্ছেন?
আমি সেদিকে
তারপরে পড়ছি, তখন হঠাৎই ওর মনে পড়ে গেল। কি মনে পড়লো দেখো তো, ওর চেয়ারেও একটা screw ঢিলে হয়ে গেছে। বাবাকে জানাতেই বাবা screw ড্রাইভার দিয়ে স্ক্রুটাকে টাইট করে দিলেন। এই চেয়ারে screw আছে? কোন চেয়ারে আছে? লোহার চেয়ারে screw থাকে, সেরকম চেয়ার ওয়ার ছিল। কিসে? হ্যাঁ, ওই ওই ওরকম ওরকম নাটটাকে কি করলো, টাইট করলো screw ড্রাইভার দিয়ে। হুম। তারপর প্রত্যুষ শুরু করে কি করলো, তারপর প্রত্যুষ প্রত্যুষ শুরু করে স্কুলের প্রজেক্টের কাজ। প্রজেক্টের কাজ পাইছো? জানো না কি প্রজেক্টের কাজ হয়? যেমন তোমরা আগে হয়তো করবে, কি করবে প্রজেক্টে কি তোমার হয়, একটা ঘর বানায় আনবে ছোট মাটির ঘর ছোট, বা ওখানে যেমন অফিসে একটা রাখা আছে কাগজের, দেখো না অফিসে ফুল রাখা আছে, একটা কাগজ দিয়ে ঘর বানানো আছে, দিয়া সেলাই খাটিয়ে আটকানো আছে।
দেখেছি।
এখানে কিছু এটা কি একটা প্রজেক্টের কাজ। সেই প্রজেক্টের কাজ কি করলো, কমপ্লিট করলো স্কুলের প্রজেক্টের কাজ। ছুরি আর কাঁচি দিয়ে কাগজ কেটে তৈরি করলো ফুল। প্রজেক্টের কাজের জন্য কি করে দিল, ফুল বানালো, কাগজ কেটে ফুল বানালো। সাঁড়াশি দিয়ে তারকে বেঁকি তৈরি করলো গাছের ডাল, গাছ বানালো, হাতে গাছ বানালো। সত্যি সত্যি যেমন গাছ সেরকম গাছ দেখতে নিজে ছোট করে বানালো। কি নিয়ে? তার দিয়ে, সাঁড়াশি দিয়ে তারকে বাঁকালো, নিয়ে গাছ বানালো। আগামীকাল স্বাধীনতা দিবস, খুব মজা। কি জন্য প্রজেক্টটা হয়েছে বলতো? তবে স্বাধীনতা দিবসে মজা করবেন। কপিকল দিয়ে দড়ি পরিয়ে জাতীয় পতাকা তোলা হবে। জাতীয় পতাকা তোলা দেখিছো? ওপরে কপিকল কোনটা? একটা চাকা বলা হয়। চাকাকে কি বলবো?
চাকা লেখো এখানে সরল যন্ত্র। চাকাও তো যন্ত্র, সহজ করে দিছে, লিখো চাকা। চাকার সাহায্যে গাড়ি চলে, চাকা না থাকলে গাড়ি চলবে নাই। এ কে কে টেবিলে চাকা দেখিছো? চেয়ারে চাকা, চেয়ারে চাকা, সে চেয়ারে বা টেবিল
জটিল
চাকা, চাকা জটিল যন্ত্র না, শুধু চাকা লিখো সরল যন্ত্র, চাকা লিখবে সরল যন্ত্র। উদাহরণটা লিখো সরল যন্ত্র।
চাকার সঙ্গে জিনিস আছে
হম কম মিনিট যতক্ষণ পড়া হয়। এখানে লিখো কপিকল বা চাকা, কপিকল লিখো, নি ব্র্যাকেটে চাকা লিখো। লিখলে যতদূর, আরে টাইমটা দেখলেও পড়তে হবে, ঘন্টা না পড় পর্যন্ত টাইম দেখলেও পড়তে হবে, ঘন্টা না পর্যন্ত টাইম দেখলে কি আগে ঘন্টা পড়বে? তবে শুনো, কপিকল মানে চাকা জানলে? হুম। তারপর নিতাই কাকার দোকানের ফলের রস বেশ মজা করে খাওয়া হবে। কেন মজা হবে তবে বলছে? নিতাই কাকার দোকানে ফলের রস খাবে। প্রত্যুষের কিন্তু মজা লাগে বটেল ওপেনার দিয়ে ওই বটেলের ঢাকনা খুলতে, ঢাকনি খুলতে। বটেল ওপেনার কি তবে একটা সরল যন্ত্র। বটেল ওপেনার কে কে দেখিছো? বটে মানে বোতল ঢাকনা খুলবার একটা যন্ত্র থাকে, দেখেছো? সেটা এমনি থাকে, ওইটা বোতলের ঢাকনায় লাগাই দিলে, তারপরে যখন ঢাকনাটাকে এমনি উঠাই দিলে মেশিনটাকে, ঢাকনাটা খুশি যাবে। হাত দিয়ে কোনো কোনো খোসা যায় নাই। আমি দেখিনি কোনদিনও, আমি এমনি বললাম। বলো, এখানে আছে। তারপরে কি বলছে বলতে পারো মোটা অক্ষরে লেখা জিনিসগুলো কি? কে বলতে পারবে মোটা অক্ষরে কোনগুলো লেখা আছে? প্যাঁচ দেওয়া ঢাকনি, টিউবওয়েলের চাপা কল, তারপর কি আছে? সূচে সুতো, কলম, হাতুড়ি, screw, স্ক্রু ড্রাইভার, ছুরি, কাঁচি, সাঁড়াশি, কপিকল, বটল ওপেনার। এগুলো কি? এগুলো কি জিজ্ঞেস করছে তোমাকে? এগুলো এক একটা কি যন্ত্র? যন্ত্র। যদি সুইচ না থাকতো তবে কি কোনো কিছু ঠিক করতে পারতে? পারতে না। হাত দিয়ে, হাত দিয়ে কি তুমি কাপড়ের ভিতরে যেতে পারতে? পারতে না ঠিক করতে। সুইচটা ছোট বলে সহজে হয়ে যায়। তারপরে বলছে খেয়াল করে দেখো, এই প্রত্যেকটা জিনিস আমাদের কাজকে কত সহজ করে দেয়। কি করলো এগুলা? কাজকে সহজ করলো। সহজ করতে করার বস্তু, কাজ সহজ করার বস্তুকে কি বলবো তবে? যন্ত্র।
এই জিনিসগুলোর ওপর তুমি বল প্রয়োগ করো এক জায়গায় আর কাজ হয় আরেক জায়গায়। এটা কে কে লক্ষ্য করেছো? তুমি বল প্রয়োগ করবে এক জায়গায়, কাজ হবে এক জায়গায়। বোতলের ঢাকনিটা, বোতলের ঢাকনিটা ধরবে কোথায়? বোতলের ঢাকনিটা ধরবে অপরে, ঘোরাবে অপর দিকে, খুলবে কোন দিকে? ভিতর দিকে। হয়েছে? তুমি কলম ধরবে কোথায়? কলম ধরবে, বড় চক নাই, কলম কলম ধরবে এইখানে, আর কাজ হবে কোথায়? এই ডগটাতে। তার মানে তুমি বল প্রয়োগ করছো এক জায়গায় আর কাজ হয়েছে কোথায়? আরেক জায়গায়। হুম, ঠিক। তুমি কি শাবল দিয়ে মাটি খুঁড়তে দেখেছো? দেখেছো। শাবলের কোন জায়গায় বল প্রয়োগ করা হয় আর কাজ হয় কোন জায়গায়? ঠিক, শাবলের একটা হাত ধরে মাঝে, একটা হাত অপরে, আর এমনি করে খুঁড়ে। ঠিক, তার মানে বল বল প্রয়োগ করছে ডান হাতের অপরে আর মাটিতে ঠুকছে, কাজটা হচ্ছে মাটিতে, বল প্রয়োগ করছে অপরে। শাবল মাটি খোঁড়া দেখেছো শাবল দিয়ে? শাবলের মাটি যেখানে কুড়ে ওইখানটায় ওইখানটায় কি বল প্রয়োগ করে? শাবলের ডগটা ধরে, আর যেখানে মাটি সেখানে কাজ হয়ে যায়। ঠিক, তারপর পরে পাতা যায়। এই জিনিসগুলোকে বলে সরল যন্ত্র। কি বলে এগুলোকে? সরল যন্ত্র। সরল যন্ত্র লিখে দাও শাবল। আমি কি বললাম? যার যার মন হবে লিখবে, যার যার মন হবে না লিখবে না। তুমি এই ধরনের আরো কিছু যন্ত্রের নাম নিচে লেখো। এগুলো ছাড়া বাকি কিছু লিখেছো? দেখো কি লিখেছো বলো। এগুলো ছাড়া সুচ লিখেছো, এখানে সুচ আছে। কি গ্লাস লিখো নাই? গ্লাস, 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 চক এখানে নাই, দড়ি এখানে দড়ি আছে, সুতো মানে দড়ি, চামচ লিখে নেবে এখানে। ড্যাশ পূরণটা ওইভাবে পূর্ণ করবে। তারপরে কি বলছে আরো, এরকম দুই বা তার বেশি সরল যন্ত্র নিয়ে তৈরি হয় জটিল যন্ত্র, যেমন সেলাই মেশিন। সুইচ দিয়ে সেলাই করো, সেলাই মেশিন নিয়ে কি হয়, কাজটা সহজ হয়ে যায়। তার মানে সরল যন্ত্রে কাজ করা সহজ না কঠিন যন্ত্রে, জটিল যন্ত্রে কাজ করা সহজ? কোন যন্ত্রে কাজ করা সহজ? দেখলে তো সুচ সুচ দিয়ে হাত দিয়ে কষ্ট করে করে বুনতে হয়, সহজ হইলেও সুচ দিয়ে তুমি অতক্ষণ হাত দিয়ে হুম তারপরে ওই সুইচটাকে যদি সেলাই মেশিনে ফিট করে দাও, সুইচটাকে সেলাই মেশিনে ফিট করে দাও, তুমি শুধু পায়ে কি করবে? সেলাই মেশিন দেখিয়েছো সবাই? এরকম এরকম থাকে, এরকম এরকম থাকে, নিচে একটা পাতা থাকে, পাতাটাকে পা দিয়ে এমনি এমনি লড়াবে আর কাপড়টাকে সরাবে দড়ির কাছে। তবে ওইটাতে কি হলো না হাত দিয়ে এবাকে ভালতে হবে, না পাই করবার সময় হাতে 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 কোনদিন কি হয়, হাতে কোনোদিন ফুটা হয়ে যায়, তো না ওইটার ভয় না অন্য কিছুর ভয়, বসে বসে আরামে দোল খাই খাই সেলাই হয়ে গেল। তার মানে কি জটিল যন্ত্রে কাজ করা সহজ। তবে এখানে লিখো, এখানে লিখো জটিল যন্ত্র, তার নিচে লিখবে কাজ করা সহজ। সরল যন্ত্রের
জটিল করেছে।
তুলনায় কাজ করা ঠিক। এটা লিখো, এটা লিখে নিবে।
না।